রাকিব ভাই, ইলেকট্রিক কেটলি নাকি একদম ধামাকা অফারে দিতেছেন ভাই?
ভাই একবারে ঠিক বলছেন, শীত উপলক্ষে আর ডিসেম্বর মাস এক মাস উপলক্ষে একবারে ধামাকা অফার আজকে কেটলি দিচ্ছি ভাই।
একদম ধামাকা অফারে।
একবারে ধামাকা অফার আজকে কেটলি দিচ্ছি, যেটা হলো নোভা ব্র্যান্ডের, যেটা নোভা বাংলাদেশের সুনামধন্য একটা ব্র্যান্ড, নোভা ঘরের শোভা।
হ্যাঁ,
এই নোভা ব্র্যান্ডের আজকে কেতলির ভিতরে যার যেটা চয়েস ওইটা নিতে পারবেন, একবারে পাইকারি রেট, ধামাকা অফার।
পাইকারি রেট।
যাদের মনে করেন কেতলি বাসায় নাই তারাও একটা করে কিনে রেখে দেন, শীতের দিন সামনে, শীতের ভিতরে কিন্তু কেতলি অনেক দরকার, আপনার গরম পানির অনেক দরকার।
হ্যাঁ ভাই, গরম পানি দরকার তো।
আপনি কেতলি দিয়ে আপনার চা খাইতে পারবেন, গরম পানি করতে পারবেন। আপনি চাইলে এক কেতলি পানি গরম করে আপনি চাইলে বালতিতে ঢেলে গোসলও করতে পারবেন।
আচ্ছা,
শীতের ভিতরে যে শীত পড়ে, আপনার বাসায় বৃদ্ধ মা বাবা আছে, বাচ্চা কাচ্চা আছে, গরম পানির অনেক দরকার। আপনি এরকম একটা কেতলি নিয়ে নেন, আপনার সব দরকার পূরণ কাজ একবারে কমপ্লিট হয়ে যাবে। আজকে যে কেতলি গুলো রাখছি মাত্র 30 সেকেন্ডের ভিতরে পানি গরম হবে ভাই, মাত্র 30 সেকেন্ডের ভিতরে পানি গরম হয়ে যাবে ভাই।
সারাদিনই শীতের দিনে আসলে সারাদিনই হলো আপনার কেটলিতে পানি গরম করতে হয়। মাত্র 30 সেকেন্ডের ভিতরেই।
1 মিনিটের ভিতরে পানি বলকাইবো ভাই, দেখবেন।
কেমনে ভাই,
এই দেখেন আমি পানি আজকে দিছি, এই যে পানি দিছি, এই যে লক কইরা এই যে অন দিয়ে দিই, এই যে অন দিয়ে দিছি, ঠিক আছে, এই যে অন দিয়ে দিছি, দেখেন
দেখি কি অবস্থা। হ্যাঁ, এই যে দিছে, দেখা যাইতেছে। হ্যাঁ, হুম হুম। আচ্ছা, পানি গরম হয়ে আবার শুকিয়ে যাবে না ভিতরে ভাই?
এটা পানি গরম হয়ে অটোমেটিক অফ হয়ে যাব, অটোমেটিক অফ হয়ে যাবো পানি গরম হয়ে গেলে।
অটোমেটিক অফ হয়ে যাবে। আচ্ছা,
দেখেন আজকে আপনি ভিডিওতে দেখাই দিব, আজকে পানি গরম হয়ে এটা অটোমেটিক অফ হয়ে যাব।
মানে পানি শুকিয়ে যায়, কয়েল পুড়ে যাওয়ার ভয় নাই।
এখানে হ্যাঁ না না পানি শুকায় কয়েল পরে পুড়ে যাওয়ার ভয় নাই। এখানে তিনোটা কেতলির ভিতরে কিন্তু ছাঁকনি দেওয়া আছে, পানিটা যে আউট হবে পানিটা ছেঁকে আউট হবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে পাতি সরাসরি দিয়ে যদি কেউ চা বানাইতে চান, ঢালার পরে দেখা যায় যে অনেক সময় পাতি চলে আসে কাপের মধ্যে, এই ছাঁকনি থাকার কারণে কিন্তু আর এই পাতিটা চলে আসবে না।
হ্যাঁ আপনি চা বানান, সমস্যা নাই, চলে আসে না, আসবে না, ছাঁকনিতে আপনি ছেঁকে নিব।
ভাই, এটা তো বলকানি উঠে গেছে কয়েক সেকেন্ডের মধ্যেই তো ভাই।
এই যে বলকানি উঠে গেছে দেখেন, এই যে অফ হয়ে গেছে দেখেন, দেখছেন 30 সেকেন্ড বলছি, 30 সেকেন্ড আবার অন করে দিলে আবার এই যে অন, পানি গরম অন হয় না, দেখেন পানি গরম দেখে এটা অন হয় না, দেখছেন লিমিট আছে।
ও, একটা মানে একটা লিমিট আছে যে এই পরিমাণ গরম হয়ে গেলে তারপরে কিন্তু আর পানি গরম হবে না এটা।
হ্যাঁ না এই দেখেন, এই যে দেখেন, দেখেন কি বলকান বলকাইতেছে, দেখেন, দেখছেন কি বলকান বলকাইতেছে, চমৎকার।
ওয়াও, দেখেন, হ্যাঁ চমৎকার, দেখেন একবার কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু পানি গরম হয়ে গেছে।
কয়েক সেকেন্ডের মধ্যে পানি গরম হয়ে যাবে। তিনোটার কিন্তু ছাঁকনি দেওয়া আছে, পানি ছেঁকে তারপর কিন্তু বের হবে ভাই।
দেখতে কিন্তু চমৎকার, গর্জিয়াস।
এগুলা আজকে প্রত্যেকটার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, তিনোটাই নোভা ব্র্যান্ডের। এগুলা এই দুইটা হলো, এটা হলো 2 লিটার, এটাও 2 লিটার। এখানে যেটা আছে এটা হলো 2.2 লিটার, এটা একটু আপডেট। এইটা যারা অফিস আদালত, বাসা বাড়ি না, অফিস আদালত বড় সড়ক জায়গায় ইউজ করবেন, তারা কিন্তু আপনি এটা নিতে পারেন। এটা একটু দেখতেও সুন্দর। এইটা এটা এগুলো তিনোটা আজকে ধামাকা অফারে দিব। এই ব্ল্যাক কালার যেটা নিবেন এটা পড়বে একবারে ধামাকা অফারে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় কেতলি পাবেন ভাই আজকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
1100 টাকায়,
তারপর যেটা হোয়াইট এন্ড ব্ল্যাক, এটাও পাবেন আপনি 1100 টাকা, 1100 টাকা একবারে ধামাকা অফারে।
1100 টাকাই,
আর যেটা এইটা পাবেন, এটাও পাবেন আপনি 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। ভাই একটু কমিয়ে দেওয়া যায় না ভাই?
এটা আপনি বললেন এটা 1200 টাকা যান, একবারে ধামাকা অফার। এটা যারা নেবেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা যান।
1200 টাকা। আচ্ছা,
যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে মাল পৌঁছায় দিব। আর যারা শপে আসবেন, শপের ঠিকানা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে, তো যারা এই কিতলিগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।